আপনি কি আপনার ব্যবসার হিসাব, ভ্যাট, ট্যাক্স ও ব্যবসায় কেন লস হচ্ছে এসব বিষয় নিয়ে চিন্তিত? অথবা চাচ্ছেন উন্নত প্রশিক্ষণের মাধ্যমে, যেমন কুইকবুক, জেরো, ওয়েবের মতো অ্যাকাউন্টিং সফটওয়্যার শিখে ফ্রিল্যান্সিং করা, ব্যবসার কৌশল শেখা, ভ্যাট, ট্যাক্স, অ্যাকাউন্টিংয়ের উপর নিজেকে দক্ষ করে সকল ক্ষেত্রে নিজের দক্ষতা তুলে ধরতে চান? তাহলে Top Business Solution PLC রয়েছে সর্বদা আপনার পাশে। বর্তমান বাজারে বেকার, ছাত্র, ব্যবসায়ী, উদ্যোক্তা, চাকুরিজীবী, ব্যাপক দক্ষ জনবলের ঘাটতি মেটাতে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রশিক্ষণের অবদান রেখে চলেছে আমাদের এ প্রতিষ্ঠান। পাবেন ব্যবসায়ের জন্য কনসালটেন্সি, আপনার প্রয়োজনীয় সাপোর্ট ও সার্ভিস। আমাদের আছে দক্ষ জনবল ও নেটওয়ার্ক। তাই আর দেরি না করে ব্যবসায়িক প্রশিক্ষণের মাধ্যমে আপনার ব্যবসায় বা প্রতিষ্ঠানের সাফল্যের অগ্রযাত্রায় আজই যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগ 01647611305। ঠিকানা ব্যাংক টাউন, সাভার, ঢাকা।